সারাটা রাত একইভাবে ফ্যান চলছে, ফ্যানেরও তো একটু রেস্ট লাগে নাকি?
সারা রাত তো দশ মিনিট পর পর কারেন্ট গেছে আর আইসে, এই সকালবেলাই তো।
এখন সকাল ছয়টা বাজে, বাইরে হালকা বাতাস আছে, যা একটু ঘোরাঘুরি কর, আরাম লাগবে। সারাদিন তো ওই ফ্যানের বাতাসই খাবি, এখন একটু ফ্যানটা রেস্ট করুক।
হাই খোদা, ফ্যানের আবার রেস্ট। এমনিতেই দু ঘন্টা পর পর যায় আর আসে।
কি হলো, যা, একটু পরেই তো রোদ উঠে যাবে। কি রে, কলেজ যাবি না?
না, ক্লাসরুমের ফ্যান নষ্ট।
কি রে, আজও প্রাইভেটে গেলি না যে?
স্যারের রুমের ফ্যানটা এখনো সারাইনি, সে কবে থেকে নষ্ট হয়ে আছে। কিপটা স্যার।
এই ধর, কলেজে যাবি না ফ্যান নষ্ট, প্রাইভেটে যাবি না ফ্যান নষ্ট, তো আমাদের বাড়ির ফ্যান তো ঠিকই আছে। চল দুই মায় মেয়ে মিলে ফ্যানের বাতাসে বসে তরকারি কাটা বাছা করে রান্না করতে যাব। এই সারাক্ষণ ফ্রিজের মধ্যে কি করিস?
মা, আমাদের একটা এসি কিনলে হয় না?
তাড়াতাড়ি যা, গোসল কর, গরম কম লাগবে।
হুম, তাই করি। মা, মোটর ছাড়ো, পানি গরম।
টাঙ্কি একদম ফুল হয়ে আছে, তুই ওইভাবেই গোসল করে আয়। গোসল করে ফ্যানের বাতাস খাইলে এমনিতেই আরাম লাগবে। আম্মা কইলো বসার ঘরটা ঝাড়ু দিয়া দিতে।
আপনার ঘরটাও ঝাড়ু দিতে কইছে।
ফ্যানটা এবার দিয়ে যাও।
আরে আপা, এখন তো ঘর মুছবো।
তাহলে তো আরো ভালো, ফ্যানের বাতাসে তাড়াতাড়ি ঘর শুকাই যাবে।
আসলে আপা, আমার ঠান্ডা লাগছে, প্রচন্ড গলা ব্যথা, ফ্যানের বাতাস তো সহ্যই করতে পারতেছি না, খালি কাশি আসে। এই যে আপা, আমার কাজ শেষ, এখন বাতাস খান। এ আল্লাহ, কারেন্ট তো গেছে গা।